এভাবে ধরে এভাবে কেঁচা দিবেন, আগুন কিন্তু নিভে যাবো। প্রিয় দর্শক, যদি কখনো গ্যাসের সিলিন্ডারে বা পাইপে আগুন লেগে যায়, কোনো সময় পানি দিবেন না। পানি দিলে কিন্তু আগুন বাড়বো। এই যে দেখেন, আমি পানি দিতেছি, তারপরে কিন্তু এই যে আগুন জ্বলতেছে, দেখছেন? এই যে পানি দিলেও কিন্তু আগুন জ্বলে। তো ভুলক্রমেও পানি দিবেন না, পানি না দিয়া এরকম পাইপের মধ্যে যদি আগুন লেগে যায়, পাইপটারে যে বলটাইয়া দিবেন, এই যে বলটাইয়া দিবেন, আগুনটা কিন্তু নিভে যাবো। এই যে নিভে গেছে, যদি পাইপ থাকে আর কি। আর যদি কোনো পাইপ মানে আগুন নেভানোর পরে এটা কিন্তু খুলে দেবেন, সহজভাবে নিভে যাবো। ঠিক আছে, আমি আরেকটা টেকনিক দেখাইতেছি আজকে, চার পাঁচটা টেকনিক দেখাই আমি। এই টেকনিক গুলো যদি আপনারা জানা থাকে, তাহলে গ্যাসের সিলিন্ডারে যদি কোনো সময় আগুন লাগে, নিজেরা নিভাইবার পারবেন। আর আগুন লাগলে ছুটাছুটি দৌড়াদৌড়ি করার দরকার নাই, মাথা ঠান্ডা রেখে আপনারা কাজ করবেন, দেখবেন যে সহজে আগুন নিভে যাবো। এই যে দেখেন, এই যে আগুন লাগছে, মনে করেন যে পাইপ ছাড়া এই জায়গায় আগুন লেগে গেছে, দৌড়াদৌড়ি না কইরা, ছুটাছুটি না কইরা, এই যে এরকম একটা বালতি লইবেন, এরকম একটা বালতি লইবেন রঙের, যাতে এটা ভালোভাবে ঘোরা যায়, ঠিক আছে? মাপ মতো বালতি লইয়া যেভাবে ধরবেন সহজভাবে, না ডরায় আর কি। এভাবে ধরে এভাবে কেঁচা দিবেন, আগুন কিন্তু নিভে যাবো। ঠিক আছে? আগুন নিভে যাওয়ার পর এই যে এটারে এভাবে খুলে দিবেন, আগুন কিন্তু নিভে যাবো। আরো কয়টা টেকনিক আছে, আমি আপনারা দেখাইতেছি। এই টেকনিক গুলা যদি আপনারা শিখে রাখেন, তাহলে কখনোই এরকম বড় বড় অ্যাক্সিডেন্ট থেকে বাঁচতে পারবেন, মানে কখনোই দুর্ঘটনা, বড় ধরনের কোনো দুর্ঘটনা ঘটতো না। আমি আপনারা দেখাইতেছি। এই যে দেখেন, এই যে মনে করেন যে এই জায়গায় আগুন লেগে গেছে, যদি মনে করেন যে দৌড়াদৌড়ি ছুটাছুটি করেন, তাহলে মাথা নষ্ট হয়ে যাবো, আগুন নিভাইবার পারবেন না। এই যে এরকম একটা ভিজা লুঙ্গি নেবেন, লুঙ্গি লওয়ার পরে এই যে লুঙ্গিটারে যেভাবে ধরবেন, ঠিক আছে, ভিজাইয়া এই যে এভাবে ধরে, এই যে এভাবে ধরে, বাস, এই যে এভাবে ধরে দিবেন, আগুন নিভে যাবো। এটা খোলার পর এই যে এভাবে হইরা, এই যে এটারে আবার বানাটা খুলে দেবেন, ঠিক আছে? তারপরে আমি আরেকটা টেকনিক দেখাইতেছি। এই টেকনিকটা যদি জানা থাকে, তো সহজেই কিন্তু গ্যাসের বোতলের আগুন নিভাইবার পারবেন। গ্যাসের বোতলে যদি কোনো সময় আগুন লাগে যায় ভুলবশত, পানি দিবেন না, পানি দিলে কিন্তু আরো আগুন বাড়বো। পানি না দিয়া, এই যে আমি আবার দেখাইতেছি, ম্যাচটা কোথায়, মানে সর্বশেষ যে এটা আমি দেখাইতেছি কিভাবে আপনারা আগুন নিভাবেন, ঠিক আছে? এই যে আগুন লাগছে, ঠিক আছে? আগুন লাগার পরে দৌড়াদৌড়ি ছুটাছুটি না করে, আর এই যে এইভাবে, এই যে দেখেন, হয়তো আতটা একটু ভিজাই লইবেন আর কি, আতটা ভিজাই লইলে ভালো হয় আর কি। আতটা ভিজাই হেরা এই যে এভাবে ধরবেন, ধরে এই যে মুখের মধ্যে ধরবেন, আগুন নিভাবে। তো প্রিয় দর্শক, ভিডিওটা শেয়ার করে দেন, শেয়ার করে দিলে এই ভিডিওটা দেখা আরেক ভাই আরেক বন্ধু শিখবার পারবো, তাহলে কিন্তু এটা একটা কাজে লাগবো। ঠিক আছে, সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।